এই দেখেন আজকে চলে আসলাম আড়ালিয়া এটা ঘোরার জন্য। আমার সাথে আছে বাগনা মাইনে দিতেছে একটি ঘর। এই যে ক্যামেরাম্যানকে দেখে, ক্যামেরাম্যান কিন্তু অনেক শর্মা। এই যে দেখেন ক্যামেরাম্যান দাঁড়ায় আছে, আর দুইজন। এই দেখেন গাছে আউলে। আর এটি হচ্ছে বন। মাইনাল এইদিকে ফিরো, তোমার আর দেখাইতাম না। এই এই হচ্ছে বন, নারকেল চাষ করছে, এই যে সুন্দর বন। এদিকে কি এক ফসলীয় না দুই ফসল? এসিন
বেক ফসল
এক ফসলীয়। আচ্ছা, এই যে মধ্যে এই যে পাশে হচ্ছে লেবু বাগ। আর এই যে এখানে ঘরটা, ঘরটা অনেক সুন্দর একটা ঘর। এই যে পুকুর পায় ঘর না, এখানে কোনটা গোড়া থাকতো, গোড়া আছে
আগে সুদ থাকতো ঘরের ভিতরে, সুদ থাকতো আগে আগে সুপ থাইতা নয় মাছ মারতো।
কি দেখতো সুর সুর থেকে কে
এই গড় আসেন কি জানি পাহারা দেওয়া লাগিয়া
এগুলো ফাড়া দেওয়া লাগাছি। এই দেখেন এগুলো ফাড়া দেওয়া লাগাছি। ইয়াসিন কেন বলতেছে অনেক মাছ আছে পুকুরে।
ও মাছ প্রচুর।
এই দেখেন পুকুর পা সুন্দর নিরিবিলি পরিবেশ। মানে সেই বাবা বাসায় না, তোমার সেই বাসায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ।